কি সুন্দর। যাই, বোনকে আবার ডাক দিতে হবে, ফ্রেশ হয়ে গেছি।
এই, হ্যাঁ আপু, কি হয়েছে?
উঠ, স্কুল যাবি না? মনে নাই?
সাত সকালে আবার ডাকা লাগে, ভাল লাগে।
7টা বাজে, জলদি যা।
যাচ্ছি আপু, একটু ওয়েট কর। আপু, ব্যাগ দাও, টিফিন দাও।
আচ্ছা ঠিক আছে, তুই ব্যাগটা নিয়ে আমি টিফিন নিয়ে আসতেছি।
আচ্ছা দাঁড়াও আপু,
কেকটা দিই আর পানিটা এলে। বেশি তো ক্লাস নেই, একটা ক্লাস হবে এখন তো।
আপু আপু কি দিয়েছো?
কেক আর পানি দিয়েছি, তোর পছন্দের কেক কাজী ফ্রমে দিয়েছি।
ওয়াও, আমার অনেক পছন্দের কেক, কই দেখি তো।
এই যে দেখ।
ওয়াও, আমার অনেক পছন্দ।
এই যা, আমি ব্যাগ গুছিয়ে দিচ্ছি, তুই রেডি হয়ে যা।
আচ্ছা,
মানে চুলটা আছে রেডি।
চাই জলদি চুলটা আসছে দেখছি নিয়ে। আপু ব্যাগটা দাও।
নে ধর ব্যাগটা ধর আর যা, তাড়াতাড়ি স্কুলে ফিরে এসে পড়বে। হ্যাঁ, আমি আনতে যেতে পারবো না।
আচ্ছা আপু, এবার গেলাম।
যা যা, সাবধানে যাবি কিন্তু।
আচ্ছা আপু, আজকে 10 টাকা 20 টাকা দাও না, সবাই মিলে একটু পিকনিক করবো।
আরে কিসের পিকনিক? লাঠিটা ছয় রে। ভালো মতো আসবি কিন্তু, কিছু খাবি না। আর না
20 টাকা দাও না।
যা, রবনকে একটু ডাকছি। স্নেহা, ওই স্নেহা, স্নেহা উঠ। এই স্নেহা উঠ। প্রশ্ন,
উঠছি।
তুই নাকি বললি কই জানি যাবি?
হ্যাঁ যাবো তো, একটু আগে ডাকতে হবে কেন?
আরে ছোটটা টিফিনই করতে করতে টাইম চলে গেছে। সে যা রেডি হয়ে। এই শোন, গোসল কিন্তু করে নিবি।
ঠিক আছে।
এই স্নেহা, গোসলে যা।
আচ্ছা আপু।
আপু গামছা দাও।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, নিচে তো টাইম লাগবে।
সত্যই
ও এই না ধর, যা তাড়াতাড়ি, তাড়াতাড়ি গোসলে যা, তাড়াতাড়ি।
নাও।
লাইট ধর না না তাড়াতাড়ি।
না, আমি লাইট না জ্বালাই গোসল করব।
হলো তোর, হলো রে।
হয়েছে।
আয় তাড়াতাড়ি আয়।
চুলটা ভালো করে আসেনি। বোনের জন্য গিফট আনতে হবে, বোনের কালকে জন্মদিন।
বোনটা এখন আসলো না, নাকি আসবে? আরে বোন এতক্ষণ লাগলো।
আপু, বড় আপু কই গেল?
জানি না তো কই গেল, বললো তো বাইরে যাবে। দেখি
কত ভাই এইটা?
এইটার দাম, এটার দাম, এটা তো, এটার দাম কত কত? এটার দাম হইছে 10,000 টাকা।
এত দাম?
হয় আফা, বুঝেন না, ভালো রং অনেক, একের একশো।
ঠিক আছে, প্যাক করে দেন, ছোট বোনের জন্মদিন তো।
আচ্ছা ঠিক আছে। ও এই যে দিলাম কলম, টাকাটা ভালোভাবে গুন্না মুন্না দিয়ে দিয়ে। তারা করলা দিয়েছি না, কি ব্যাগ নিয়ে এসে নেন দেওয়া দেন।
আসো, তোমার ব্যাগে তো টাকা আছে।
এই নেন। আচ্ছা লইয়া যান,
যাই, বোনের জন্য নিয়ে যাই, অনেক খুশি হবে। এমনিতে এটা বাসার সবার।
তোকে সুন্দর করে সাজিয়ে দিব। চুপ থাক না, তো বেশি কথা বলছি। এটার ভিতরে স্বর্ণ লুকাই রাখছি, লিপস্টিক এটার ভিতরে লুকাই রাখছি। দেখো তাহলে কই লুকাই রাখতো? দাঁড়া দেখতে পারো। হ্যাঁ ব্যাগ দিয়ে আরে গেছে, দেখি এটার ভিতর কি রে, নাই দেখি লিপস্টিক।
চাচির ক্যাপটা পরবো।
তোর তেরি বেশি কথা বলছে, চুপ থাক না রে।
ব্যাগ কোথায় দিবা না?
কই গেল? পাই না তো, চুরি করে লাগবো না। আড়াই গেছে গা এখন লিপস্টিক না।
আপু আপু এটা কি? এটা কি? এটা তোর জন্য না, সর এখান থেকে। আপু আমাকে প্রত্যেক বার্থডে সময় কিচ্ছু দেয় না, আপুর সাথে আর এই বার্থডে কোনো কথাই বললো।
আপু আপু বলো তো আজকে কি? আজকে কি? আজকে তো ওদের বিয়ে। আর কি বলো তো?
আর কি, আমার কিচ্ছুই মনে নেই। এদিকে আয়।
আচ্ছা আপু আসছি। কি হয়েছে, ডাকছো কেন? এটা কি আপু?
তুই কি ভাবছিস আমি আজকে তোর জন্মদিন আমি সেটা ভুলে গেছি? তো
ওয়াও, পেন্টিং, এটা আমার কতদিনের স্বপ্ন ছিল। একটু দেখি খুলে। আসলে এটা কি? ওয়াও, অনেক সুন্দর আপু, thank you এটা দেওয়ার জন্য। তোমার কেমন মনে ছিল?
আপু।
হ্যাঁ বল, আসছি দাঁড়া, আসছি দাঁড়া। কি হয়েছে? ওরে বাবা, এটা কে এনে দিয়েছে শুনি?
মেজো আপু এনে দিয়েছে, একটু আনবক্সিং করে দিব। আমি তো এটা করতে পারি না, কেমনে করে?
বাবারে বাবা, 208টা রং। আচ্ছা খুললে দেখি কি কি আছে। ও সামনে বাবা গো,
ওয়াও, এত সুন্দর রং, আমার অনেক পছন্দ হয়েছে।
দুইটা দিয়ে এক লগে শর্টসে আর পাটো আছে না। বাবা, স্কেচ পেন তোর আবার হয়ে যে মার্কার পেন, কত কিছু দেখছো।
ওয়াও, এত সুন্দর রং, কলম পেন, আবার স্কেলও আছে,
স্কেল আছে, পেন্সিল আছে, কাটার আছে, এডিও আছে, ক্লিপও আছে। এটা কি? এটা কি ফল রং, পানি রং, ওই যে ওই এক।
ওয়াটার রং।
ওরে বোটও আছে দেখি। বাবা, পেজও আছে লগে। ভালো তো। কয় টাকা নিল রে এটা?
10,000 টাকা।
দেখ তোর বোন তোর কত ভালোবাসে, বেশি দামি আর আমার তো কম দামি একটা মোবাইল আনছে। ওইটাই হইছে চলে গেছে 10,000 টাকার এটা আনছে। তুই খুশিতে থাক। আর এটা কি ওর লিগে একলাই আনছোস?
না, বাসায় সবার জন্য।
আর কি আনছোস ওর লিগা?
আমি সবাই একটু একটু করতে দিব।
আর ওর লিগা কি আনছোস?
আর লিগা আরেকটা জিনিস
তুই চোখটা বন্ধ করছে। আয় নিয়ে
এই নে, তোর ফেভারিট একটা জিনিস।
ওয়াও, এটা আমি কত সুন্দর ভেবেছিলাম আমার একটা রুম হবে, তারপর
খুলিস না তো, এ রেখে দে।
আমি এটা সুন্দর করে সাজিয়ে রাখবো।
এটা তোর সাথে প্র্যাঙ্ক ছিল, এটা আমার। সত্যি এটা তুই আমার লিগে আনছোস? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গুছাই রেখে দে, গুছাই রেখে দে।
নিজের মাথার অবস্থা দেখো, ফকির নিতে।
আপু এটা আজকে আমি রং
চুপ থাক না, এদিকে রাখি, এদিকে রাখি এটা।
কথা বলো না।
হ্যাঁ ধরবি না কিন্তু এখানে এটা কখনো। আমি যখন বাইর করে দিব তখন ধরবি।
আচ্ছা আপু, কিন্তু মেহমান আসলে বার করবে না, ওরা না হলে নষ্ট করে ফেলবে।
খালারা হইলে বাইর করব।
কে আপু?
আরে বাইর করব না, করব না। হ্যালো গাইস, আমাদের নাটকটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো বাই বাই। তো আপনাদের বাইরের ভিউ দেখাই।
তো
এখন আসলে সন্ধ্যা, আমরা সকালের ভিউটা নেওয়ার জন্য লাইট
লাইট চলেছিলাম। তো টাটা।
আবার শুরু থেকে দেখবেন। বাই।
আবার লাইক কমেন্ট শেয়ার সব করবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই।